রব্বুল আলামিন সূরা ইউনুসের 44 নম্বর আয়াতে এলান দিচ্ছেন, আমি আমার বান্দার উপর জুলুম করি না, জুলুম করি না, জুলুম করি না, বরং আমার বান্দারাই নিজেরা নিজেদের উপর জুলুম করে। আল্লাহ জুলুম করে? একটু আওয়াজটা জোরে বলেন, আল্লাহ জুলুম করে? আমরাই আমাদের উপর জুলুম করি। আমরাই নিজেরাই পছন্দ করে কাউকে আগাই দিই, 3 মাস পরে আমরাই তার বিপক্ষে আবার লাগি। এসব কথা বলে না। যুদ্ধ করে সমাজের সাথে বিদ্বেষ করে একজনকে বউ বানাই ঘরে আনাই, 6 মাস পরে আবার আমি নিজেই বলি আমার ডিভোর্স লাগবে। ভুল বলতেছি মনে হয়? আরো জোরে বলেন, ভুল বলতেছি? মা বাবার সাথে যুদ্ধ করে খানার অনশন করে পালসার কিনছে, 1 বছর পরে বলা যায় ইয়ান আলতুন লাগতো না, আতুন আরেকখান লাগবো দে, আর 15 লাগবো দে, ইয়ান লাগতো না। এবার বলেন জামিলার মূলকে?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সবাই জন্ম আমার নবীর যুগে।
উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। সূরা ইউনুস বলি তো সবাই, সূরা আয়াত নম্বর 44, আয়াত নম্বর 44, আয়াত নম্বর 44, সূরার নাম সূরা ইউনুস, সূরা নাম্বার হচ্ছে সূরা 10, 10 নম্বর সূরার সূরা ইউনুসের 44 নম্বর আয়াতের আল্লাহ তাআলার ফরমান, আমি জুলুম করি না, বান্দা নিজেই নিজে জুলুম করে। তা আল্লাহ তুমি কি করো? রব বলে যে আমি উল্টারও মাফ করে দিই যে। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তুমি কি করো? রব বলে যে আমি উল্টারও অ্যাভয়েড করি, যে আমি দেখেও বিচার না করে দয়া করতে থাকি, আমি দেখেও রিজিক বন্ধ না করে খাবার দিতে থাকি, আমি দেখেও দোষগুলাকে গোপন করে আমার বান্দাকে ইজ্জতের ব্যবস্থা করে দিই। সুবহান। কারণ আমি রব্বুল আলামিন যদি ধরা শুরু করি, এসব কথা বলে না, কথা আরো জোরে জোরে জোরে, আমি রব যদি ধরা শুরু করি, ফেরাউনের মতো বাদশা পর্যন্ত রেহাই পাই নাই, নমরুদের মতো জালিম পর্যন্ত রেহাই পাই নাই। আমি সাময়িক একটা সময় দিয়ে আমার বান্দাদেরকে বুঝে বুঝে ফিরে আসার জন্য এই পৃথিবীতে কোন জালিম টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?